Omez D Capsule আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনার যদি Gas হয় বা Acidity হয় বা আপনার Gas Acidity র কারণে বুক জ্বালা হয় বা আপনার অম্বল বা বদহজম হয়ে থাকে, তখন আপনি এই Omez D Capsule ব্যবহার করতে পারবেন কিনা, এই ওষুধটির কাজ কি, কারা খাবেন, কারা একদমই খেতে পারবেন না, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান বা বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ওমেজ ডির মধ্যে যে প্রধান উপাদান রয়েছে সেটি হচ্ছে omeprazole আর ডমপেরিডন। omeprazole রয়েছে 20 mg আর ডমপেরিডন রয়েছে 30 mg। এই ওষুধটি কিভাবে কাজ করে শরীরে? omeprazole আমাদের পেটের অ্যাসিড কমিয়ে দেয়। omeprazole হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর বা PPI। পাকস্থলীর যে আমাদের প্যারাইটাল কোষ আছে, সেই প্যারাইটাল কোষকে নিঃসরণ করে দেয়। সেই প্যারাইটাল কোষ আমাদের Gas এবং Acidity র জন্য দায়ী। সেই প্যারাইটাল কোষকে ব্লক করে অ্যাসিড নিঃসরণ বা গ্যাসের নিঃসরণকে কম করে কাজ করে। আর ডমপেরিডন ডোপামাইন রিসেপ্টর ব্লকার হিসেবে কাজ করে, বমি বমি ভাব বা বমির সংকেতকে ব্লক করে দেয়। ফলে কী হয়, বমির যে ভাব বা বমি হওয়া তার প্রবণতা কমে যায়। আর ডমপেরিডন বদহজম কমাতে বা অম্বল কমাতে সহায়তা করে। এই ডমপেরিডন পেট এবং অন্ত্রের যে নড়াচড়া বা সংকোচন সেইটিকে বাড়িয়ে পাকস্থলী এবং পরিপাকের মধ্যে দিয়ে যে খাবার চলাচল, সেই খাবার চলাচলকে দ্রুত বৃদ্ধি করে কাজ করে। ফলে কী হয়, আমাদের খাবার দ্রুত হজম হয় এবং বদহজমের অনুমতি কমে যায়। তাহলে এই ওষুধটি আপনারা কী কী সমস্যায় বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? আপনার পেটে যদি Gas হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, আপনি হয়তো কিছু অত্যধিক খেয়ে নিয়েছেন বা আপনি বেনিয়মে কিছু খাবার খেয়ে নিয়েছেন বা রিচ খাবার খেয়ে নিয়েছেন, সেক্ষেত্রে আপনার যদি পেটে Gas হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনার ঢেকুর উঠে বা বমি বমি হয়, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করতে পারবেন। আপনার যদি খাবার অম্বল হয়ে যায় বা বদহজম হয়, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আবার যদি GERD, gastro oesophageal reflux disease যখন হয়ে থাকে, আমাদের পাকস্থলীতে যদি অত্যধিক অ্যাসিড হয়ে যায়, সেই অ্যাসিড আমাদের খাদ্যনালীতে উঠে আসে, যদি খাদ্যনালীর কোনো ক্ষতি না করতে পারে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এই Omez D Capsule আপনি কিভাবে খাবেন? সাধারণত দিনে একটি খাওয়া 30 মিনিট আগে, অর্থাৎ সকালে খালি পেটে খেলে ভালো হয়, বা আপনারা খাওয়া 30 মিনিট আগে খেতে পারেন। এই ওমেজ ডি এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মাথা ঘোরা, ডায়রিয়া বা পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আর এই Omez D Capsule আপনি লম্বা সময় ধরে কখনোই খাবেন না। লম্বা সময় ধরে খেলে ভিটামিন এবং মিনারেলের ডেফিসিয়েন্সি হতে পারে, কিডনি বা লিভারের ক্ষতি হতে পারে, হাড় দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে।
এই ওমেজ ডি কারা একেবারেই খাবেন না, গর্ভবতী এবং স্তন্যদায়ীরা, যাদের লিভারের সমস্যা আছে বা কিডনির সমস্যা আছে বা যাদের হার্টের সমস্যা আছে বা এই ওমিপ্রাজল বা ওমেজ ডিতে ওষুধে অ্যালার্জি আছে, তারা একেবারেই খাবে না। তাহলে এই Omez D capsule gas, acidity, অম্বল, বদহজম হলে একটি ক্যাপসুল খেতে পারেন। কিন্তু আপনার যদি প্রায়শই বা সবসময় ধরে বা দীর্ঘ সময় ধরে Gas, Acidity, অম্বল, বদহজম হতে থাকে, তখন আপনি এই ওমেজ ডি খাবেন না, তখন আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এই ছিল ওমেজ ডি ক্যাপসুলের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।